নিজেকে বাথরুমে রেখে কেঁদে ফেলেন শাহরুখ। বলিউডের দীর্ঘ ক্যারিয়ারে অনেক মজার ঘটনা রয়েছে শাহরুখ খানের, রয়েছে অনেক অজানা কাহিনী। মাঝে মধ্যে তা ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন বলিউড বাদশা। তেমনই এক ঘটনা ঘটল শাহরুখের সাথে, যে সে বাথরুমে বন্ধ রেখে কাঁদতেন। এটাই ছিল শাহরুখের কাদার গল্প। বিষয়টা ঠিক কি? সম্প্রতি সান ফ্রান্সিসকোর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলেন শাহরুখ। সেখানে মার্কিন পরিচালক ব্রেট র্যাটনারের সঙ্গে কথোপকথনের ফাঁকে শাহরুখ জানান, একটি বিষয়ের সময় তিনি নিজেকে বাথরুমে বন্ধ করে রাখেন। আসলে যখনই শাহরুখের কোনো ছবি বক্স অফিসে সাফল্য অধরা থাকে, তখনই নিজেকে বাথরুমে বন্দি করে কেঁদে ফেলেন শাহরুখ। আবার সাফল্য এলেও তা নিয়ে মোটেই মাতামাতি করতে রাজি নন তিনি, কারণ সাফল্য বা ব্যর্থতা দুটোই খুব ক্ষণস্থায়ী। তাই তার মতে বাস্তববাদী হওয়াটাই সব থেকে ভালো। নিত্য নতুন এসব খবর জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।